পাঁচ নম্বর যে জিকির সম্পর্কে আমরা আলোচনা করব তা হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এই জিকিরটিও খুব গুরুত্বপূর্ণ। একজন মুমিন হিসাবে এবং একজন রোজাদার হিসাবে উঠতে বসতে সব সময় জবানের মধ্যে যেন এই জিকিরটি আমাদের মুখে লেগেই থাকে। কেননা হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এই জিকিরের ফজিলত সম্পর্কে বুখারী শরীফের একেবারে শেষ হাদিস সাত হাজার পাঁচশত তেষট্টি নং হাদিস, বাবু কওলিল্লাহি তাআলা ওয়া নাদাউল মাওয়াজিনাল কিসত অধ্যায়ের মধ্যে হাদিসটি এসেছে। আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কালিমাতানে হাবিবাতানে ইলার রহমান খাফিফাতানি আলাল লিসান সাকিলাতানি ফিল মিজান সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। এর অর্থ হলো, আমার উম্মতেরা শুনে রাখো, দুটি কালিমা আছে, জবানে উচ্চারণ করা একেবারেই সহজ, কিন্তু এই কালিমাটি মহান রহমান আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয় এবং কাল কিয়ামত দিবসে আমলনামার মিজানকে একেবারেই ভারী করে দিবে, ভরপুর করে দিবে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ওই কালিমা দুটি হলো সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। তাই একজন মুমিন হিসাবে, রোজাদার হিসাবে আমরা রমজানুল মুবারকের এই ধরনের জিকিরগুলো খোঁজ করে করে আমল করার চেষ্টা করি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন।
সুপ্রিয় দর্শক, বিষয়ভিত্তিক আরও আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আল্লাহ হাফিজ।